আমাদের শেষ ঠিকানার ঘরটি কত সুন্দর করে সাজানো হচ্ছে। কয়েকদিন আগে এখানে একজনের কবর ছিল, আজকে তার শুধু হাড়গুলো পড়ে আছে এই মাটির নিচে।
না, ওই যে কোমরের পড়ছে না হাড্ডিটা কবরের মধ্যে।
এটা তো এই হিরো। কদিন জেনে কাটছে, খালি টান দেন, হুন্দে আঙুল ঢুকায়। হয় যে হিন্দে কাটছে একটু একটু।
এত টাকা, এত অর্থ, এত সম্পদ কোথায়? সব আজ মাটির সাথে মিশে গেছে। জীবনটা হচ্ছে একটা লোভ, মরীচিকা, মায়াজাল, লালসাময় মরীচিকা, মায়াজাল। এই মায়াজালে আমরা আটকে আছি। ফলে মৃত্যুকে আমরা ভুলে গেছি। আরও টাকা লাগবে, আরও অর্থ লাগবে, আরও সম্পদ লাগবে, আরও যশ লাগবে, আরও সম্পদ লাগবে। এত টাকা দিয়ে কি হবে, এত যশ দিয়ে কি হবে, এত সম্পদ দিয়ে কি হবে আমার? স্টপ, থামুন, অনেক হয়েছে, আর না।